ওই যে ছি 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 রে ননি ছি, অনেকে বাংলিশ টাইপ করো না, যে আয়ের সাথে হচ্ছে আও। অনেক সময় টিচারদের সামনে যায় বলে জি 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 জি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের ভাইয়া Sifatul Islam ALvi, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে এবং আজকে আমি হাজির হয়েছি নতুন আরেকটা টপিক নিয়ে, কোষ ও কোষের গঠনের একটি গুরুত্বপূর্ণ ছক। এবং আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ইনফ্রাকে আমার সাথে থাকার জন্য। আচ্ছা, এখন দেখা যাক আমি তোমাদের ভাইয়া কি ম্যাজিকটা নিয়ে আসতে পারছি। দেখি কি ম্যাজিক আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। আচ্ছা, এরপর হচ্ছে দেখো তোমাদের একটা সুন্দর একটা ছক। এই ছকটা অনেকে হচ্ছে পড়তে চাও না, অনেকে বলো হচ্ছে ভাইয়া এই ছকটা তো আসে না, এই ছকটা কেন পড়বো, এই ছকটার তো কোনো গুরুত্ব নাই। তো আসলে আমরা অনেক ছককেই অনেক প্রাধান্য দিই না, কিন্তু দেখা যায় পরবর্তীতে পরীক্ষায় এটা চলে আসে। সো ওই ক্ষেত্রে কিন্তু একটু প্যারা নেওয়া লাগে। যেমন আমাদের সময় চাপের যে একটা ছক ছিল ফিজিক্সের দশম অধ্যায়ে, প্রথম পত্রের দশম অধ্যায় আদর্শ গ্যাস থেকে, ওখান থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসছিল যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ কত, 55 মিলিমিটার এইচজি। তো ওইটা যারা পড়ে নাই তারা কিন্তু ধরা খাইছে। সো আমার যেহেতু আগে থেকে পড়া ছিল, সো আমি এটা পেরে গেছি। সো এরকমভাবে আজকে আমি একদম সহজভাবে এই তোমাদের এই 64টা কোডনের যেই এগুলা নামগুলো আছে, ওই নামগুলো আমি সুন্দরভাবে তোমাদের পড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং আশা করি তোমরা এতে উপকৃত হবে। এবং কারো যদি মনে হয় যে ভাইয়া এটা আমার খুব বেশি পেন লাগতেছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো জাস্ট ভিডিওটা একবার দেখো, যদি আশা করি তোমার মনে থাকবে। আর মনে থাকতে পারলে তো হলো, ঠিক না? এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নাই, জাস্ট একবার দেখো, যদি মনে থাকে তো মনে থাকলো, আর মনে না থাকলে তাহলে সমস্যা নেই। ওকে, তাহলে আমি শুরু করি। এখন এখানে দেখো, ধরো তুমি তোমার মাকে নিয়ে গেলা হচ্ছে মার্কেটে, শাড়ির মার্কেটে। তখন তুমি তোমার মাকে কি বলা, মা মা ইউসি শাড়ি, মা মা ইউসি শাড়ি। তুমি তোমার মাকে কি বলা, মা মা ইউসি শাড়ি, মানে তুমি দেখো শাড়ি। এই যে ইউসি কোথায়, ইউসি শাড়ি, কেন বললাম ইউসি শাড়ি, ইউসি শাড়ি এটা কেন বললাম? দেখো ইউসি, এ দেখো ইউসি, ইউসিতে হচ্ছে কি সেরিন, ইউসি সেরিন, শাড়ি থেকে হচ্ছে সেরিন, আর ইউসিতে হচ্ছে এই ইউসি। এখন পরের জিনিসটা তোমরা যখন বলবা যে ভাইয়া তাহলে পরের জিনিসগুলা, এখন পরের জিনিসগুলা কেন আমি এখানে ই করলাম, কেন আমি স্কিপ করে গেলাম? দেখো এখানে পরে যে ইউসি এজি, ইউসি এজি, পরে যে হচ্ছে ইউসি এজি, এই যে ইউসি এজি, এগুলা কিন্তু মোটামুটি সবগুলোতেই আছে। দেখো এখানেও ইউসিএজি, লাস্টেরগুলা কিন্তু দেখো সেম, ইউসিএজি, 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 সবগুলো কিন্তু সেম, ঠিক না? তো প্রথম দুইটা আমরা মনে রাখবো এবং শেষেরগুলো হচ্ছে ওই সিকোয়েন্স ওয়াইজ ওইরকমভাবে হবে, ইউসিএজি এভাবে। তো তুমি তোমার মাকে কি বললা যে ইউসি শাড়ি, এই ইউসি শাড়ি থেকে হচ্ছে ইউসি শাড়ি, এটা থেকেই হচ্ছে তোমার সেরিন, সেরিন, সেরিনে দেখো UCU, UCC, UCA, UCG। So এখন আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের আজিবুর স্যারের বইয়ে একটা এমসিকিউ আছে, ওই এমসিকিউটাতে হচ্ছে প্রশ্ন করে যে সেরিনের সংকেত কোনটি। সো এই ছক থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, যেহেতু আজিবুর স্যারের অনুশীলনীতে একটা প্রশ্ন আসছে যে সেরিনের সংকেত কোনটি, তাহলে সেই ক্ষেত্রে এই প্রশ্নটা যে কোনো ছক থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারে। সো অনেকে আবার নেমোনিক্স দেয় যে সেরিন ইউসি দিতে পারে, সেরিন ইউসি দিতে পারে, ওকে ঠিক আছে মানলাম, কিন্তু পরে যে এখানে যদি বলে যে নিচের কোনটি সেরিনের কোডন, যদি এখন দেওয়া দেয় ইউসিজি দেওয়া দেয় সি এর জায়গায়, তখন তো পেজ লেগে যাবে। সো মনে রাখতে হবে যে ইউসি সারি দিয়ে, ঠিক আছে। সো এটা আমাদের হয়ে গেল। এখন এরপরেটা আমরা যাই, এই দেখো এখানে ইউএ। এখন আমরা আমেরিকাকে কি বলি? ইউএসএ না, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এখানে এটাকে আমি আরও শর্ট করে বলবো United America, okay, United America. আচ্ছা আচ্ছা, আমেরিকার লোকরা অনেক বেশি স্মার্ট না? আমেরিকার লোক তো অনেক স্মার্ট। তারা কী করে, যখন ফর্মাল ড্রেস পরে তখন কিন্তু তারা ফর্মাল ড্রেসের সাথে কী পরে? টাই পরে, ঠিক আছে, টাই পরে। দেখো টাইরোসিন, আমেরিকার লোকেরা কী করে? টাইরোসিন, মানে ইউনাইটেড আমেরিকার লোকেরা কী করে? টাইরোসিন। এখানে দেখো টাইরোসিন, ওকে, টাইরোসিন, টাইরোসিন, ঠিক আছে, এখানে হচ্ছে টাইরোসিন, ইউএ, you এর সাথে হচ্ছে টাইরোসিন, আর বাকিগুলো হচ্ছে ইউজি। এখন একটু ঝামেলা লাগে, ঝামেলাটা লাগে কোন জায়গাতে? এখানে ধরো তোমরা বলো যে ভাইয়া তাহলে এ আর জি কোথায় গেল? আরে ভাইয়া এরা তো হচ্ছে স্টপ কোডন, এরা তো স্টপ কোডন, ঠিক না? স্টপ কোডন বা ননসেন্স কোডন, এরা তো কোনো নির্দিষ্ট কোনো ই দেয় না, ঠিক না, কোনো নাম দেয় না, ঠিক না? এরা হচ্ছে বন্ধের নির্দেশ দেয়। সো এদের নির্দিষ্ট কোনো নাম নেই আলাদাভাবে, সো এরা বাদ। এখানে আমরা জাস্ট দেখব যে টাইরোসিনের ক্ষেত্রে এখানে শুধু ইউএ, ইউআরসি, প্রথমটা তো আমরা জানি ইউসিএজি, আমরা এই রেঞ্জটা পড়ছি, এই সিকোয়েন্সটা পড়ছিলাম। সো এখানেও তেমনভাবে শুধুমাত্র ইউসি থাকবে, এজি এখানে থাকবে না, ঠিক আছে, এজি কি থাকবে না, শুধু ইউআরসি থাকবে। ইউনাইটেড আমেরিকার লোকেরা কি করে? টাই পরে, ওকে। এরপর একটা জিনিস দেখো যে লিউসিন, লিউসিনটা মনে রাখবা হচ্ছে এভাবে লি লি চু, লিচু, ঠিক আছে, লিচু। অনেকে বাংলিশ টাইপ করো না, বাংলিশ টাইপ করো, অনেকে আবার কি করো, এক সাইডটা একটা বাংলা, আবার একটু পরে দেওয়া হচ্ছে ইংলিশ, মানে এরকম একটা জগা খিচুড়ি লাগাই দাও। সো ওরকমভাবে মনে রাখতে পারো যে লিচু, লিতে হচ্ছে লিউসিন, আর এখানে সি ইউ, দেখছো সি ইউ, এখানে লিচু, এখানে সি you leucine, এখানে হচ্ছে সি ইউ, ঠিক আছে, এখানে হচ্ছে সি ইউ, ঠিক আছে, আর এখানে UCAG, UCAG ওই সিকোয়েন্সে আছে ইউসিএজি, আর সাথে হচ্ছে সি ইউ, লিচু।
এখন আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্রোলিন। এখন বলবা ভাইয়া প্রোলিনটা কীভাবে মনে রাখবো? কারণ প্রোলিনটা মনে রাখার জন্য তোমাদের একটা গান ফার্স্টে মনে রাখতে হবে। কোন গানটা বলো তো? ওই যে রিসেন্টলি একটা গান ভাইরাল হয়েছিল, ওই যে ছি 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 রে ননি ছি, একটা গান ছিল। তো ওরকমভাবে তুমি এটা মনে রাখতে পারো যে ধরো তোমার কোনো বান্ধবী বা তোমার কোনো ফ্রেন্ড ধরো কোনো খারাপ একটা কাজ করলো এবং তার নাম হচ্ছে পলি, ঠিক আছে? আচ্ছা, আমি আগে বলে নিই যে কারোর নাম যদি পলি থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমার উপর প্লিজ মানে রাগ করো না, কারণ হচ্ছে আমি এটা জাস্ট নেমোনিক্সের জন্য হচ্ছে বললাম। এখন কারোর নাম যদি পলি থাকে এবং সে যদি এই ভিডিওটা দেখো তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু কোনোভাবে দায়ী না, এখানে আগে বলে নিলাম। এখন হচ্ছে তুমি কি বলবা যখন তোমার বান্ধবী কোনো একটা খারাপ কাজ করছে, ধরো পরীক্ষার হলে নকল করছে, তখন তুমি কি বলবা? বলবা ছি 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 পলি, ঠিক না? বলবা ছি ছি পলি, তুমি বলবা না ছি ছি পলি, ছি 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 পলি, ছি ছি পলি, ঠিক আছে? পলিকে কি বলতেছো তুমি? ছি ছি বলতেছো। তো এখানে দেখো যে সি সি ফার্স্টে কিন্তু এখানে সি সি আছে, দেখো ফার্স্টে দুইটা কিন্তু সি আর সি, পরে দেখো এরকমভাবে U C A G, C C U, C C C, C C A, C C G. তো এগুলাকে আমরা কি, এই চারটাকে আমরা কি বলি? প্রোলিন বলতে পারবো এই চারটাকে। সো তোমাদের যদি কোশ্চেন করে যে প্রোলিন কোনটা, তো তখন তোমরা ফার্স্টের দুইটা ওয়ার্ড দেখবা, দেখার পর বুঝতে, ফার্স্টের দুইটা লেটার দেখবা, লেটার দেখার পর তুমি ইজিলি বুঝতে পারবা যে এটা হচ্ছে সি ছি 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 মানে প্রোলিন, ঠিক আছে? মানে হচ্ছে প্রথম দুইটা যদি সি সি থাকে, দুইটা সি থাকে, তো সেক্ষেত্রে ওটা হচ্ছে প্রোলিন। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন যেটা আসে সেটা হচ্ছে আর্জিনিন। আর্জিনিনটা একটু ইম্পর্টেন্ট, কারণ আর্জিনিন বানানটা কিন্তু হচ্ছে, আমি প্রথমত বলে নেই যে আর্জিনিন বানান হচ্ছে ARGININE, RGNINE, ঠিক আছে? আর্জিনিন বানানটা এরকম। সো তুমি এখানে বোঝার সুবিধার্থে কীভাবে পড়বা দেখো, ECG মানে আর্জিনিনের বানানটা তুমি এভাবে পড়বা, ER, ER দেয়া, ঠিক আছে? ER, আর্জিনিনটা তুমি পড়বা ER দেয়া, ঠিক আছে? আর্জিনিন AR দেয়া না পড়ে তুমি পড়বা হচ্ছে ER দেয়া। সো এই ক্ষেত্রে তুমি কীভাবে পড়বা দেখো, আর্জিনিনের ফার্স্ট অক্ষর হচ্ছে ই, মানে এই হিসাবে। সো এখানে দেখো ই, এখানে সি আর জি। সো এটা মনে রাখবা ECG দেয়া, ECG মানে সিজি থাকলে হচ্ছে আর্জিনিন, সিজি থাকলে কি আর্জিনিন, সিজি থাকলে কি আর্জিনিন। ওকে, সিজি থাকলে হচ্ছে আর্জিনিন। ওকে, আশা করি এটাও তোমাদের ভুল হবে না। এখন দেখো আইসোলিউসিন, ঠিক আছে? আইসোলিউসিন, এখানে দেখো একটা শব্দ আছে না, I, I আছে না এখানে আই, আর এখানে দেখো দুইটা মিলে কি আও, ঠিক আছে? এই প্রথম দুইটা বর্ণ কি প্রকাশ করতেছে? আও। এই দুইটা মিলে আমরা কি দেখতে পাই? এ ইউ মানে হচ্ছে আও, আর এখানে আইসোতে হচ্ছে I, I আর আও কাছাকাছি না দুইটা জিনিস। সো আমরা মনে রাখবো কীভাবে যে আয়ের সাথে হচ্ছে আও, ঠিক আছে? মানে এ ইউ যদি থাকে তাহলে সেক্ষেত্রে আইসোলিউসিন। এখন আরেকটা AUG, এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে মেথিওনিন। ওকে, এখন থ্রিওনিন এটা আসলে লাগে না, বা এটা তুমি এভাবে বলতে পারো যে এসি থ্রিন, এসি থ্রিন না বলে তুমি বলবা এসি দিন। তুমি ধরো গরম থেকে গেলা, ধরো আমি এখন ক্লাস করাতেছি, প্রচুর গরম লাগতেছে, তো তখন আমি কি বলবো ক্লাসে যে ধরো যে মানে মনিটরিং করতেছে আমাকে এখন, তা আমি তাকে কি বলবো যে এসি দিন, এসি দিন, তাড়াতাড়ি করতে গিয়ে কি বলবো এসি থ্রিন, এসি থ্রিন। দেখো এসি, এসি দিন, ঠিক আছে, এসি দিন, এই দিনের সাথে তুমি মিলায় কি বলবা থ্রিওনিন, এসি দিন থ্রিওনিন, ঠিক আছে? তাহলে এসি থাকলে কি হবে থ্রিওনিন, এসি থাকলে কি হবে থ্রিওনিন। দেখো এখানে এসি মানে এসি দেওয়া যেগুলো শুরু হয়েছে সবগুলো হচ্ছে থ্রিওনিন। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে লাইসিন। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখতে হবে কষ্ট করে, যে এ এ হচ্ছে লাইসিন, ঠিক আছে, এ এ হচ্ছে লাইসিন, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটা পরীক্ষাতে আসছিল, সো এই জন্য তোমাদের বলে দিলাম যে এটা অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, সেরিন, এগুলো লাগবে না, এই সেরিনগুলো লাগবে না। এখানে আর্জিনিন, আর্জিনিন তো আমি পরে আসছি মনে হয়, আর্জিনিনটা কোথায়? এই যে আর্জিনিনটা পরে আসছি, এজি, তো ওইগুলা যেহেতু পরে আসছি সো এগুলো লাগবে না, ওগুলো পড়লেই এনাফ। আচ্ছা, এখন হচ্ছে ভ্যালিন, ভ্যালিন হচ্ছে এটা তুমি মনে রাখবা হচ্ছে জিইউ যদি থাকে তাহলে হচ্ছে ভ্যালিন। এটা হচ্ছে তুমি মনে রাখতে পারো ভিজিইউ, এটা হচ্ছে ভিজিইউ দিয়ে মনে রাখবা, ভিজিইউ, ভিজিইউ, ভিজিইউ দিয়ে মনে রাখবা। ভ্যালিন হচ্ছে জিইউ যদি থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা ভ্যালিন, ঠিক আছে, ভিজিইউ এটা হচ্ছে ভ্যালিন, তাহলে এটা মনে থাকবে। এবং এটা দেখো অ্যালালিন, অ্যালালিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। এখন তুমি এটা মনে রাখবা হচ্ছে জিসি, জিসি এলও, জিসি কি এলও, জিসি হচ্ছে এলও, জিসি এলও, ঠিক আছে, জিসি এলও। এখন জিসি কি ভাই? এখন আমরা বুঝছো যারা চান্স পাইছি সদ্য, তো আমরা হচ্ছে জিসিকে কি, জিসি আসলে শর্ট ফর্ম একটা, আমরা গ্র্যান্ড সেলিব্রেশনকে বলি হচ্ছে জিসি। তো তোমরা মনে রাখতে পারো, তোমরা যখন চান্স পাবা তখন বলবা হচ্ছে ভাইয়া জিসি এলো, জিসি এলো, তো ওরকমভাবে জিসি চলে আসছে। এই দেখো জিসি যখন এলো মানে কি, এই যে জিসি এলো সাথে হচ্ছে অ্যালানিনকে নিয়ে, ঠিক আছে, এলো থেকে হচ্ছে অ্যালানিন, আর জিসিতে হচ্ছে এই জিসি, ঠিক আছে। আর একটু মুছে নিই আমি এটা।
এবং এখানে দেখো যে অ্যাসপার্টিক অ্যাসিড আর গ্লুটামিক অ্যাসিড। তো অ্যাসপার্টিক অ্যাসিডটা পড়ার দরকার নেই, কারণ হচ্ছে আমরা গ্লুটামিক অ্যাসিডটা পড়বো এখন। আচ্ছা, গ্লুটামিক অ্যাসিড বানানটা যদি শুরু করি, জি দিয়ে শুরু হবে গ্লুটামিক অ্যাসিড, অ্যাসিড হচ্ছে এ, মানে শর্টে যদি আমরা বলি গ্লুটামিক অ্যাসিডকে গ্লুটামিক অ্যাসিড, ঠিক আছে? জিতে গ্লুটামিক, এতে হচ্ছে অ্যাসিড। দেখো এখানে কিন্তু জি এ আছে, ঠিক আছে? এখন তোমার কনফিউশন ক্রিয়েট হতে পারে যে ভাইয়া এখানে তো ইউ সি এ জি চারটা ই তো আছে, ঠিক না? চারটা বর্ণই তো আছে। সো আমি এখন কোনটা আসলেই করবো, কোন নাইট্রোজেনাস বেসটা আমি অ্যাড করবো এখানে? সো দেখো গ্লুটামিক অ্যাসিডের ক্ষেত্রে যেহেতু গ্লুটামিক জি আর অ্যাসিডের জন্য এ, এই দুটো আছে, সো আমি বলবো যে জি আর এ বাদে অন্য কিছু তোমার এখানে গ্লুটামিক অ্যাসিডের জন্য দরকার নাই। দেখো এখানে জি আর এই আছে, এ আর জি আছে গ্লুটামিক অ্যাসিডের জন্য। গ্লুটামিক অ্যাসিডের জন্য কি দরকার? জি এ গ্লুটামিক অ্যাসিড এবং এর সাথে যুক্ত হবে জি আর এই, ঠিক আছে? এই দেখো জি আর এ যুক্ত কিন্তু হয়েছে গ্লুটামিক অ্যাসিডের ক্ষেত্রে, ঠিক আছে? তো এখানে দেখো অ্যাসপার্টিক অ্যাসিড হচ্ছে এই গ্লুটামিক অ্যাসিড ছাড়া ধরো জি আর এ বাদে বাকি যেগুলো আছে ওগুলা যদি জি আর এর সাথে যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে অ্যাসপার্টিক অ্যাসিড। যেমন ইউ আর সি, এই দুটা জিনিস যখন জি এর সাথে যুক্ত হয়েছে তখন সেটা হচ্ছে অ্যাসপার্টিক অ্যাসিড। ওকে, এখন হচ্ছে গ্লাইসিন। গ্লাইসিনটা কীভাবে মনে রাখবা সেটা হচ্ছে আমি একটু বলে দিই। গ্লাইসিন হচ্ছে ধরো তোমার কোনো ফ্রেন্ড খুব গলাবাজি করে, ঠিক আছে? তো সে খুব গলা দেওয়া চলে, মানে প্রচুর গলা বাজি করে চলে। তো সে তাকে দিয়ে মনে রাখবা যে সে গলাবাজি করতে গিয়া অনেক সময় টিচারদের সামনে যায় বলে জি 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 জি। তো ওই যে এই জিনিসটা গলাবাজির সাথে হচ্ছে গ্লাইসিন, ঠিক আছে? গলাবাজির সাথে হচ্ছে গ্লাইসিন এবং সে কী করবে? জি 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 করবে। ওকে, এখন আমি আশা করি যে যেগুলো পড়াইছি এগুলো থেকে যদি কখনো এখান থেকে কোশ্চেন আসে তাহলে এগুলোর বাইরে থেকে আসলে কোশ্চেন আসবে না। এখন আশা করি তোমরা এই ভিডিওটা দেখে অনেক বেশি উপকৃত হয়েছো এবং তোমরা যদি এরকম ভিডিও আরও চাও তাহলে সেই ক্ষেত্রে আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবা এবং হচ্ছে ইনবক্সেও আমাকে নক করতে পারো, তো সেই ক্ষেত্রে বা আমার পেজে তোমরা নক করতে পারো। আবার আর সর্বশেষে আমি ইনফ্রাকে ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওটা করার সময় আমাকে সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম।